যেখানে একটা জোড়া আছে মার্শাল্লাহ। ভাই বিক্রি হয়ে গেছে? বড় ভাই, বড় ভাই এটা বিক্রি হয়ে গেল? কত দিয়ে হয়েছে ভাই জোড়া? এখানে এক জোড়া আছে মার্শাল্লাহ, খুব সুন্দর মানের বললে বলা যায়। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার? কোনো দাঁত হয় নাই। তো একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, দুই হাজার পঁচিশ সাল কুরবানির উপযোগী তো এখনই জবাই করে বিক্রি, মাংস বিক্রি করার মতন কিছু ষাঁড় গরুর দাম জানবো, যেগুলো হিউজফুল মাংস আছে সেগুলার। জি, এই ষাঁড় গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন দর্শক, কেননা প্রতিনিয়ত এই ভিডিওগুলো করি ও ছাড়ি শুধু আপনাদের জন্য। আর ভিডিওতে অবশ্যই সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন, কেননা একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলা করতে কিংবা ছাড়তে এরকম। তো দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা ষাঁড় গরুর দাম জানবো ইনশাল্লাহ। এখানে একটা ভালো মহাজন আছে, মহাজন থেকে দাম জানা শুরু করে দেবো, ঠিক আছে? তো মহাজনের সঙ্গে দাম জানলে সুবিধা একটা কি আছে যে লিগাল তথ্য পাওয়া যায়, আর গৃহস্থের ক্ষেত্রে দাম জানলে লিগাল তথ্য একটু কম পাওয়া যায়, বুঝতে পারছেন?
লিগাল তথ্য পাবেন ওখানে, এখানে লিগাল তথ্য পাবেন আসল।
সালাম আলাইকুম, কেমন আছেন বাবজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বা।
আজকে কত পিস সার?
হ্যাঁ, গরু বেশি আর নাই, অনলি দুই পিস নিয়েছি, এক বেশি এক পিস আছে,
মাত্র দুইটা। আপনার গরু তো পাঁচ সাতটা অল টাইম থাকে।
দশ বারো থাকে, কিন্তু পরিস্থিতি দেশের পরিস্থিতি ভালো নাই জন্য গরু নিয়ে আসিনি।
ব্যাস, জি বুঝতে পারছি। তো এই যে যেটা ধরে আছেন এটার দাম মনে হয় কত রাখছেন একটু বলতে হবে।
দাম চাইলে পঞ্চান্ন, একবার নিলে পঁয়ত্রিশ বেচা মাপ, এর নিচে হবে না, একবার এরকম হবে না।
এক একবার একশো পঁয়ত্রিশ, আর কম হবে না। হ্যাঁ, একটা ওজনের আইডিয়া দেবেন আজকে কত মন ওজন আছে মনে হয় এটার?
সাড়ে পাঁচ মিনিট থেকে ছয় মিনিট
সাড়ে পাঁচ থেকে ছয় মন ওজন হবে। হ্যাঁ, বিশাল বড় বড় ওজন হবে। আর একটা আইডিয়া চাচ্ছি দর্শক, যেহেতু ভালো মহাজন বলছি, লিগাল একটা তথ্য পাবেন আপনারা। গরু কিনেন বা না কিনেন, কিন্তু এখান থেকে লিগাল তথ্যগুলো নেওয়ার জন্য এখানে ভিডিও করা প্রথম, তারপর অন্যগুলোর দাম জানলে চমকে উঠবেন আপনারা। তো দাঁত মনে হয় কয়টা আছে এটার?
কেবল দুটা দাঁত বাড়াইছে।
কেবল দুইটা দাঁত বাড়াইছে দর্শক, কেবলমাত্র দুইটা দাঁত আমি বলছি। তারপর অন্য গরুর কাছে গেলে দাম শুনলে বলবেন যে ভাই এটা কি দাম শোনালো, মানে গৃহস্থ মানুষ তো দাম চাওয়া যাবে না, ওরা বিক্রি করবে একদম চাইবে আরেক দাম। একটু দেখি, একটু সামান্য পরীক্ষা করে দেখায় আপনাদের। এগুলো হচ্ছে গৃহস্থরা, তো কিছু কেনাকাটা হয়ে গেছে মার্শাল্লাহ এখনই। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ষাঁড় গরুটার?
দাম চাচ্ছি ভাই পঁচিশ।
একশো পঁচিশ।
কাস্টমারকে দাম তো দিচ্ছে একশো পাঁচ দেয়, তাই না?
পাঁচ হাজার পাঁচ।
একটা আইডিয়া দেবেন ওজন কেমন হতে পারে এটার? চার মণ ওজন হবে, তাই না? বয়স মনে হয় কেমন আছে?
বয়স এখন হয়নি ভাই,
এখনো বয়স হয়নি। ভাই আর একটা আইডিয়া দেন আমাকে যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
দশ হলে ছাড় দেবো ভাই,
দশ হলে ছাড়ে দেবেন দর্শক, একশো দশ হলে ভাই ছাড়ে দেবে বলছে, মানে বলছে এটাই। আরেকবার দেখাই মালটা, একশো দশ, দাঁত ভালো আছে তো, মানে ভালো, স্মার্ট কোয়ালিটি তো সুন্দর আছে মার্শাল্লাহ, যথেষ্ট সুন্দর। এরকম ষাঁড় গরু অনেক আমদানি হয়েছে। এটা কি জাত
আটিটা ভালো করে ধরে।
চাচা? এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু?
কি জাত বাবাটা?
হ্যাঁ, ও জাতের নাম ক্রোজ বলতেছে, যেহেতু চাচাও নাম জানে না।
আমার জাত এর নাম জানি না জাতে।
তবে দাম মনে হয় কেমন রাখছেন এটার?
একশো বিশ
এক লক্ষ বিশ হাজার দাম রাখছেন মার্শাল্লাহ, সুন্দর আছে দর্শক। তো কাস্টমারকে দাম তো দিচ্ছে, কেমন দাম বলতেছে?
বলছে, বলছে কেউ একশো বলে, একশো কম বলে।
এক লক্ষ, এক লক্ষর কম বলে, তাই না?
হ্যাঁ,
দর্শক মানে ভালো আছে, বিছে ভালো আছে, হ্যাঁ দুটো বিছে ভালো আছে।
বিচি ভালো,
তো দাঁত মনে হয় কেমন আছে? দাঁত হয়েছে এখনো?
না না, দাঁত
এখনো দাঁত হয় নাই। তো একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। দর্শক পাঁচ হাজার হলে বিক্রি হবে আজকের বাজারে মার্শাল্লাহ, যথেষ্ট সুন্দর আছে, ভালো লাগছে মালটা, ওই জন্য এখানে আসলাম। তো এরকম বলছি অনেক আমদানি কালেকশান, যত দূর যাবো শুধু এরকম ষাঁড় গরুর কালেকশান আছে। এটা দেশে আছে, যেখানে শাহিওয়াল আছে মার্শাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই দাম চাচ্ছি একশো বিশ,
এক লক্ষ বিশ হাজার। কাস্টমারে কেমন দাম দেয় মনে হয়?
একশো নব্বই,
এক লক্ষ নব্বই এরকম দাম দেয়। দাঁত হয়েছে? এখন হয় নাই। দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য পারফেক্ট। তো একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে এটার?
একশো বারো হলে বিক্রি করবো।
এক লক্ষ পার হতে হবে, তাই না দর্শক? এক লক্ষ পার হতে হবে, বিক্রি হবে। অবশ্যই কোয়ালিটিগুলো কেমন দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, কেননা যদি কোয়ালিটি ভালো দেখা না যায় তাহলে তো আপনার ভিডিও করা বৃথাই, লাভ হবে না। ওই জন্য বারবার বলতেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গরুর কোয়ালিটিগুলো ঠিক মতন দেখা যাচ্ছে না যাচ্ছে না। চাচা কেমন দাম চাচ্ছেন এটার? একশো দেড়শো, একশো পঞ্চাশ দেড়শো তাই বলছি। চাচা কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
তিরিশ বত্রিশ
এক লক্ষ তিরিশ বত্রিশ দাম দেয়। দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত মার্শাল্লাহ। একটা আইডিয়া দেবেন চাচা যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এটা?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে, তাই না? ওজন মনে হয় কেমন আছে?
অমন
সাড়ে পাঁচ মণ ওজন আছে দর্শক, সাড়ে পাঁচ মণ। আজকের বাজারে একশো চল্লিশ বিয়াল্লিশ হলে এটা বিক্রি হয়ে যাবে। গঠন ভালো আছে, সাদা হলো ভালো গঠনের। তো একটু হাটের বাইরের দিকে যাচ্ছে দর্শক, মানে ভেতর দিকে ঢোকা যাচ্ছে না, চাপ তো বলছে অনেক চাপ আছে। যেখানে একটা জোড়া আছে মার্শাল্লাহ। দর্শক গঠনটা খুব ভালো করে। ভাই বিক্রি হয়ে গেছে? বড় ভাই, বড় ভাই এটা বিক্রি হয়ে গেল? কত দিয়ে হয়েছে ভাই জোড়া? দর্শক জোড়া কত দিয়ে বুঝতে পারলাম না আমি। এখানে এক জোড়া আছে মার্শাল্লাহ, খুব সুন্দর মানের বললে বলা যায়। ভাই কেমন দাম যাচ্ছেন জোড়াটার?
দু লাখ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। হাটে নিয়ে আসার পরে মনে কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
খুব একটা দাম দিচ্ছে না,
কত দিচ্ছে একটা বলতে হবে।
দু লাখ তিরিশ দাম করে।
দুশো তিরিশ বলে দর্শক, দুই লক্ষ তিরিশ দাম বলে। ভাই দাঁত হয়েছে? এখনো দাঁত হয় নাই। তো একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা? চল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে দর্শক, দুইশো চল্লিশ হলে আজকের বাজারে বিক্রি হবে জোড়া। মাংস আছে হিউজফুল, দাঁত হয় নাই। দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য হবে, আর মাংস বিক্রি করতে পারবেন কাটে। যেখানে একটা আছে মাংস হিউজফুল মাশাআল্লাহ, প্রচুর মাংস আছে। ভাই কেমন দাম চাচ্ছেন মনে হয় এটার?
এটা দাম বত্রিশ চাইছি ভাই,
একশো বত্রিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
বিশ বাইশ
একশো বিশ বাইশ দাম দিই। দাঁত হয়েছে ভাই?
এখনো হয়নি।
এখনো দাঁত হয় নাই তাই না? একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে? আঠাশ পঁচিশ এরকম দর্শক, একশো আঠাশ পঁচিশ এরকম বাজারে হলে আজকে বিক্রি হবে। তো মানে ফ্রিজিয়ান গরুর অনেক কালেকশান দর্শক, ফ্রিজিয়ান ছোটো ষাঁড় গরুগুলোর কালেকশান অনেক আছে, হিউজ আছে। যেহেতু হাটের বাইরে যাচ্ছি আমরা, হাটের বাইরে থেকে দাম জানবো, ভিতর ঢুকবো না। চাচা কেমন দাম চাচ্ছেন এটার?
চল্লিশ।
একশো চল্লিশ। দাঁত হয়েছে?
না,
কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
বিশ কয়, বিশ
বিশ কয় তাই না? একশো বিশ বলে মার্শাল্লাহ। একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
পঁচিশের মধ্যে।
পঁচিশের মধ্যে হলে বিক্রি হবে দর্শক, একশো পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে মার্শাল্লাহ। যথেষ্ট ভালো মান বললে বলা যায়, কালারও ভালো আছে, মাংস ভালো আছে, গঠনও ভালো আছে। তো এরকম অনেক আমদানি কালেকশন দর্শক, ভিডিওটা লেন্দি করতেছি না, যেহেতু মোটামুটি ভালো লেন্দি হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।